বড় গুনাহগার, আমার গুনার কথা আমার মা জানে না, বাবা জানে না, দুনিয়ার কেউ আমার গুনার কথা জানে না রে মাওলা। দুনিয়ার দলের মানুষ আমার গুনার কথা জানে না, দুনিয়ার আল্লাহু আকবার আমার স্ত্রী আমার গুনার কথা জানে না, দুনিয়ার কেউ আমার গুনার কথা জানে না রে মালিক, কেবলমাত্র তুমি জানো আমার মাওলা। আল্লাহ তুমি ছাড়া কেউ জানে না রে মালিক। দুনিয়ার জমিনে যদি আমার মা আমার গুনার কথা জানতো, মা বাবা সন্তান বলে পরিচয় দেন দিত না। দুনিয়ার জমিনে যদি দলের মানুষ আমার গুনার কথা জানতে পারত রে বান্দা, দুনিয়ার দলের মানুষ আমাকে দলের ভিতরে রাখতো না রে বান্দা। দুনিয়ার জমিনে যদি স্ত্রীও জানতো, স্ত্রীও সংসার করতো না রে, এত গুনাহগার। আল্লাহু আকবার, এই গুনার কথা দুনিয়ার কেউ না জানে, একজন জানে কে? আমার মালিক এত দয়া, আমার মালিক এত মায়া। আমার মাওলা বলে আর রহমানির রহিম। আমার মাওলা বলে আমি মাওলা বড় দয়ার, আমি মাওলা বড় মায়া। ও বান্দা, এত গুনাহ করার পর আমি মাওলা আমার নিয়ামত থেকে বঞ্চিত করি যাই। এ বান্দা তাকায় দেখো আসমানের সূর্য আমি মালিকের নিয়ামত, ও বান্দা ওই চন্দ্র আমি মালিকের নিয়ামত, ও বান্দা গাছ দেখো আমি মাওলার নিয়ামত, ও বান্দা আল্লাহু আকবার দুনিয়ার জন্য মাছ দেখো আমি মাওলার নিয়ামত, ও বান্দা বাতাস টানো সারো শ্বাস টানো স্যার আমি মাওলার নিয়ামত। এ বান্দা দুনিয়ার জমি আমি মাওলা এত সুন্দর পৃথিবী বানাইলাম, হাজার হাজার লাখ লাখ প্রজাতির নিয়ামত দিয়া আমি বান্দা দুনিয়ার জমিনে বান্দা বান্দি তোমাদেরকে দুনিয়ার জন্য পাঠিয়ে দিলাম। ও বান্দা তোমাদেরকে বানাইছি আমি মাওলার ইবাদতের জন্য, আর বান্দা বান্দি আসমান বানাইছি তোমার জন্য, জমিন বানাইছি বান্দা বান্দি তোমার জন্য। ও বান্দা আসমানের ভিতরে, ও বান্দা তুমি যদি না থাকো আসমানের কোনো ক্ষতি আছে? ও বান্দা যদি আমরা দুনিয়ার জমিনে একটা মানুষও না থাকি একটা মাছের কি হবে? কোন সমস্যা আছে? আমরা যদি দুনিয়ার জমিনে একটা মানুষও না থাকি গাছের কোনো ক্ষতি আছে? আমরা যদি দুনিয়ার মানুষ একটা মানুষও না থাকি সূর্যের কোনো ক্ষতি আসেনি? দুনিয়ার জন্য যদি একটা মানুষ না থাকি চন্দ্রের কোনো ক্ষতি আসেনি? কোনো ক্ষতি নাই। আর যদি আজকে সূর্যটা বন্ধ হয়ে যায় আমাদের অবস্থা কেমন হবে? সূর্যটা যদি একদিন বলে একদিন আল্লাহ পাক বলে সূর্য একদিন দুই দিন ওঠা লাগবে না, একটু বন্ধ থাক, কেমন অবস্থা হবে? চলবো আমরা? মানুষ বাঁচবে? বাঁচবে না। আল্লাহ পাক যদি হে চন্দ্র জীবনের বহুত সময় প্রতিনিয়ত প্রতিদিন উঠছো, আবার মাস গেলে আবার উঠছো, আবার ডুবে গেছো, এক মাস একটু না উঠিয়া থাকো, এই দুনিয়ার কোনো কিছু থাকবে নি। এই জন্য আল্লাহ পাক বলে বান্দা হাজার হাজার প্রজাতির নিয়ামত দান করলাম, ও বান্দা এত নিয়ামত দান করিয়া বান্দা আমি আল্লাহ বললাম, ও বান্দা, আমি মাওলা দুনিয়াতে পাঠাইলাম তোমাকে আমি মাওলার ইবাদতের জন্য। ও বান্দা, দুনিয়ার জন্য তোমার তোমার দুনিয়ার জন্য তোমার বাবাকে বাবা বলিয়া ডাক দাও। ও বান্দা, দুনিয়ার জন্য তোমার মাকে মা মা বলিয়া ডাক দাও, তোমার বন্ধুকে বন্ধু বলিয়া ডাক দাও। ও বান্দা, দলের লিডারকে লিডার, নেতা নেতা বলিয়া ডাক দাও। ও বান্দা, দুনিয়ার জন্য সবাইকে তোমার জবান দিয়ে ডাকলাম। ও বান্দা, তোমার সাড়ে তিন হাত বডির ভিতরে আমি মাওলা দেখো অনেক প্রজাতির নিয়ামত দান করলাম। ও বান্দা, চক্ষু আমি মালিকের বড় নিয়ামত। ও বান্দা, হাত আমি মাওলার নিয়ামত। ও বান্দার পাও আমি মাওলার নিয়ামত। হে বান্দা, নাক আমি মাওলার নিয়ামত। হে বান্দা, মুখের জিহ্বা আমি মাওলার নিয়ামত, নাক আমি মাওলার নিয়ামত, কান আমি মাওলার নিয়ামত। ও বান্দা, হাজার হাজার প্রজাতির নিয়ামত দান করলাম। ও বান্দা, তাকায় দেখ তোর জিহ্বা নামক নিয়ামতটার ভিতরে আমি মাওলা কত প্রজাতির নিয়ামত দান করেছি। ও বান্দা, তাফাক্কুর করা, চিন্তা করে বান্দা বান্দি, এই জিহ্বাটার ভিতরে বান্দা আমি মাওলা হাজার প্রজাতির নিয়ামত আরো লাগাইয়া দিলাম। ও বান্দা, জিহ্বার মাধ্যমে তুমি ভাত খাওয়া, ভাতের মজা পাইবা। ও বান্দা, জিহ্বার ভিতরে গরুর গোশত দিবা, গরুর গোশতের মজা ভিন্ন। ও বান্দা, জিহ্বার ভিতরে তুমি বান্দা ছাগলের গোশত দিবা, ছাগলের গোশতের মজা ভিন্ন। ও বান্দা, জিহ্বার ভিতরে তুমি কাঁঠাল দিবা, কাঁঠালের মজা ভিন্ন। ও বান্দা, আম দিবা, আমের মজা ভিন্ন। ও বান্দা, জাম দিবা, জামের মজা ভিন্ন। ও বান্দা, রসগোল্লা দিবা, রসগোল্লার মজা ভিন্ন। ও বান্দা, দুনিয়ার জমিনে যত প্রজাতির নিয়ামত আমি মাওলা দান করেছি রে বান্দা, এই নিয়ামত গুলো তুমি তোমার জিহ্বা নামক নিয়ামত ওই জিহ্বার ভিতরে তুমি যখন দিবা, ও বান্দা, দেখবা আলাদা আলাদা রকমের স্বাদ তোমার জিহ্বার ভিতরে পাই কি পাই না। আল্লাহ পাক বলে, বান্দা, এই নিয়ামত গুলো কে দিছে? একটু জবান করে ডাকবেন আল্লাহ। এই নিয়ামত দিছে কে? জোরে। এই নিয়ামতের মালিক একমাত্র কে? এই জিহ্বা নামক নিয়ামত দিয়া আমাকে ডাকলাম আম্মা আম্মা বলিয়া, আব্বাকে ডাকলাম আব্বা আব্বা বলিয়া, বন্ধু বান্ধবকে বান্ধবকে ডাকলাম। আল্লাহ পাক বলে, বান্দা, এই জিহ্বা নামক নিয়ামতের ভিতরে যদি আমি মাওলা একটু জল লাগাই দিলাম, একটু জন্ডিস হয়ে গেলে দেখো আপনার জিহ্বার ভিতরে ভাত মজা লাগে না, এখন গরুর গোশত খাও তাও মজা লাগে না, ও বান্দা বিরিয়ানি দাও তাও মজা লাগে না, ও বান্দা এখন যত প্রকারের মজাদার খাবার দাও না কেন দেখো সব তিতা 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 লাগে। ও বান্দা, একটু চিন্তা করো না, তাফাক্কুর করো না, এই বান্দারা এই জিহ্বার ভিতরে নিয়ামত কার? এই সমস্ত নিয়ামত এত ভক্ষণ করিয়া মাওলার কথা চিন্তা করো না রে বান্দা।